ক্রিকেটে যদি ধৈর্য শক্তির পরীক্ষা নেওয়া হতো তবে অবধারিতভাবেই তিনি ফার্স্ট হতেন। ক্যারিয়ারের প্রায় পুরোটা সময় লিটল মাস্টার সচিন টেন্ডুলকারের ছায়ায় থেকেও তিনি নিজেকে আলাদাভাবে প্রতিষ্ঠিত করেছেন। বলছি ভারতের ব্যাটিং স্তম্ভ রাহুল শারদ দ্রাবিড়ের কথা। সময়ের অন্যতম সেরা ব্যাটার থেকে সফল কোচ, ভারতীয় ক্রিকেটের পরিপূর্ণ অধ্যায় হয়ে ওঠা রাহুল দ্রাবিড়ের আখ্যান নিয়েই থাকছে আমাদের আজকের আয়োজন। উনিশশো তিয়াত্তর সালের এগারোই জানুয়ারি মধ্যপ্রদেশের ইন্দোরে এক সম্ভ্রান্ত মারাঠি পরিবারে রাহুল দ্রাবিড়ের জন্ম। ইন্দোরে জন্ম হলেও একটি জ্যাম ফ্যাক্টরিতে কর্মরত বাবার চাকরি সূত্রে তার বেড়ে ওঠা বেঙ্গালুরুর কর্ণাটকে। সেখানেই পড়ালেখার পাশাপাশি ক্রিকেটেরও হাতেখড়ি। জাতীয় দলে অভিষিক্ত হওয়ার আগে পাঁচ বছর প্রথম শ্রেণীর ক্রিকেট খেলে রানের বন্যা বইয়ে দেন। ভারত এই দলের হয়ে অনবদ্য পারফরম্যান্সের সুবাদে জাতীয় দলে ডাক পান দ্রাবিড়। কিন্তু জাতীয় দলে অভিষেকের মুহূর্তটা সুখকর ছিল না তার। উনিশশো ছিয়ানব্বই সালের এপ্রিলে ভারত পাকিস্তান শ্রীলঙ্কার মধ্যকার অনুষ্ঠিত একদিনের তিন জাতির টুর্নামেন্টে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে অভিষিক্ত হন তিনি। অভিষেক ম্যাচে মাত্র তিন রান করার পর পরের ম্যাচে পাকিস্তানের বিপক্ষে চার রান করে আউট হয়ে যান। অবশ্য টেস্টে অভিষেকে রাজত্ব চালিয়েছেন তিনি। একই বছরের জুনে ইংল্যান্ডের বিপক্ষে লর্ডসে টেস্টে অভিষেক হয় দ্রাবিড়ের। সাত নম্বরে ব্যাট করতে নেমে পঁচানব্বই রানের ঝকঝকে এক ইনিংস খেলে আন্তর্জাতিক ক্রিকেটে রাজত্ব করার অগ্রিম বার্তা দেন। ধারাবাহিক পারফরম্যান্সে নিজের নামের শেষে যুক্ত করে ফেলেন টেস্ট স্পেশালিস্ট খেতাব। টেস্ট কেরিয়ারে সবচেয়ে বেশি একত্রিশ হাজার দুইশো আটান্নটি বল খেলেছেন তিনি। এখানে আর কোনো ব্যাটসম্যান ত্রিশ হাজার বলও খেলতে পারেননি। অদূর ভবিষ্যতে কেউ পারবেন বলেও মনে হচ্ছে না। অথচ এই দ্রাবিড়ই কিনা উনিশশো নিরানব্বই বিশ্বকাপের আগ পর্যন্ত লো স্ট্রাইক রেট, শর্ট খেলাতে সীমাবদ্ধতা ইত্যাদি নানা কারণে ছিলেন সমালোচিত। সমস্ত সমালোচনায় পানি ঢেলে দেন ইংল্যান্ডে অনুষ্ঠেয় উনিশশো নিরানব্বই সালের ওয়ানডে বিশ্বকাপে। সেবার প্রায় পঁচাশি স্ট্রাইক রেটে আট ম্যাচে চারশো একষট্টি রান করে টুর্নামেন্টের সর্বোচ্চ রান স্কোরার হন তিনি। শ্রীলঙ্কার বিপক্ষে সৌরভ গাঙ্গুলিকে নিয়ে দ্বিতীয় উইকেট জুটিতে করা তিনশো আঠারো রানের পার্টনারশিপ ছিল তৎকালীন বিশ্ব রেকর্ড। সেই বিশ্বকাপে দল হিসেবে ভারত ব্যর্থ হলেও দ্রাবিড় ছিলেন স্বমহিমায় উজ্জ্বল। দু হাজার তিন বিশ্বকাপেও ব্যাট হাতে তিনশো আঠারো রান করে ভারতকে ফাইনালে খেলার পথে দারুণ ভূমিকা রাখেন দ্রাবিড়। সেই বিশ্বকাপে তিনি খেলেছিলেন উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে। একজন এক্সট্রা স্পেশালিস্ট ব্যাটসম্যান খেলানোর আইডিয়া থেকে ব্যাটিংয়ের পাশাপাশি হাতে গ্লাভস তুলে নেন দ্রাবিড়। ষোলো ডিসমিসাল করে হয়েছিলেন টুর্নামেন্টের দ্বিতীয় সেরা উইকেট কিপার। উনিশশো নিরানব্বই থেকে দু হাজার সাত সালের ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত ক্যারিয়ারের স্বর্ণালী সময় কাটান দ্রাবিড়। ব্যতিক্রমী ডিফেন্সিভ টেকনিক, ধৈর্য এবং কঠোর পরিশ্রমের এক অপূর্ব সম্মোহন রাহুল দ্রাবিড়কে অনন্য করে তোলে। প্রতিপক্ষের বোলারদের ধৈর্যের বাঁধ ভেঙে দিয়ে প্রচণ্ড মনস্তাত্ত্বিক চাপে ভোগাতেন তিনি।
যে কোনো পরিস্থিতিতে উইকেট কামড়ে পড়ে থাকা, প্রতিপক্ষের ছোড়া গোলা থেকে দলকে রক্ষা করা তাকে এনে দিয়েছিল দ্য ওয়াল খেতাব। দ্রাবিড় ছিলেন ভারতের অন্যতম সেরা অ্যাওয়ে ব্যাটার। উপমহাদেশের বাইরেও সমানতালে খেলতে পারতেন। একজন ওল্ড স্কুল ঘরানার পিওর ক্লাসিক্যাল ব্যাটসম্যান বলতে যা বোঝায়, দ্রাবিড় ছিলেন ঠিক তাই। কোচিং ম্যানুয়ালে এক একটা শট যেভাবে খেলতে বলা আছে, ক্রিকেটীয় ব্যাকরণে একনিষ্ঠ অনুসারী দ্রাবিড় ঠিক সেভাবেই খেলেছেন। টেকনিকের বিশুদ্ধতার দিক থেকে তিনি ছিলেন একজন পারফেকশনিস্ট। মিনিটের হিসাবে ক্রিজে সবচেয়ে বেশি সময় অবস্থান করার রেকর্ডটা তারই। টেস্ট ইতিহাসে সর্বোচ্চ চুয়াল্লিশ একশো বায়ান্ন মিনিট ক্রিজে ছিলেন রাহুল দ্রাবিড়। দু হাজার চার সালে ভারতের পাকিস্তান সফরে নিয়মিত অধিনায়ক সৌরভ গাঙ্গুলির অনুপস্থিতিতে তিনি অধিনায়কের দায়িত্ব পালন করেন। পরবর্তীতে অধিনায়কও হন। কিন্তু দু হাজার সাত ওয়ানডে বিশ্বকাপে দ্রাবিড়ের নেতৃত্বে টিম ইন্ডিয়া চরমভাবে ব্যর্থ হয়। বিশ্বকাপের পরপরই অধিনায়কত্ব ছেড়ে দেন। পরে দু হাজার নয় সালে ওয়ানডে দল থেকে বাদ পড়েন। দু হাজার এগারো সালের জুলাইয়ে ভারত ইংল্যান্ড সফরে ওয়ানডে দলে হঠাৎ ডাক পান দ্রাবিড়। ডাক পেয়ে ওয়ানডে ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দেন। ক্যারিয়ারের শেষ ম্যাচে উনআশি বলে উনসত্তর রানের ইনিংস খেলে বিদায় ম্যাচকে স্মরণীয় করে রাখেন তিনি। তিনশো চুয়াল্লিশ ম্যাচের ওয়ানডে ক্যারিয়ারে প্রায় চল্লিশ গড়ে করেন দশ হাজার আটশো আটাশি রান। ক্রিকেটকে ধ্যান জ্ঞান করা দ্রাবিড় ক্রিকেট পরবর্তী জীবন কোচিং দিয়ে শুরু করেন। ভারতের ঘরোয়া টি টোয়েন্টি লিগ আইপিএলের দল রাজস্থান রয়্যালস, ভারত আন্ডার নাইনটিন ও এ দলকে কোচিং করিয়ে এনে দেন সাফল্য। দায়িত্ব পালন করেন ন্যাশনাল ক্রিকেট একাডেমি ইন্ডিয়ার হেড হিসেবেও। দু হাজার আঠারো সালে ভারত অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয় করে দ্রাবিড়ের কোচিংয়েই। কিন্তু দু হাজার একুশ সালে জাতীয় দলের দায়িত্ব নিয়ে দু দুবার বিশ্বকাপ জয়ের কাছে গিয়েও ব্যর্থ হন দ্রাবিড়। কিন্তু সর্বশেষ টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে কোচিংয়ের অনন্য সাফল্য অর্জন করলেন তিনি। ভারতীয় ক্রিকেটে নিজেকে অধিষ্ঠিত করলেন এক পরিপূর্ণ অধ্যায়ে। অর্জন আর প্রাপ্তিতে একজন দ্রাবিড় এখন পরিপূর্ণ।